হাজার বছর আগে যখন প্রযুক্তি ছিল না, তবুও মানুষ তৈরি করেছিল এমন কিছু যা আজও আমাদের ভাবায়। কিভাবে সম্ভব ছিল? চলুন ফিরে যাই সেই বিস্ময়ের জগতে, পৃথিবীর প্রাচীন সাত আশ্চর্যতে। গিজার মহাপিরামিড। প্রায় ৪,৫০০ বছর আগে মিশরের ফেরাউন খুফু নিজের সমাধি হিসেবে নির্মাণ করেছিলেন এই বিশাল পিরামিড। ২৫ লাখেরও বেশি পাথরের ব্লক দিয়ে তৈরি। প্রতিটি ব্লকের ওজন কয়েক টন। আজও এটি অক্ষত। আর এই একটি প্রাচীন আশ্চর্য এখনও টিকে আছে পৃথিবীর বুকে। এরপর বেবিলনের ঝুলন্ত উদ্যান বর্তমান ইরাক অঞ্চলে অবস্থিত ছিল বলে ধারণা। রাজা নেবুচাদনেজার দ্বিতীয় তার স্ত্রী অ্যামিটিসের জন্য এই উদ্যান নির্মাণ করেছিলেন, যদিও এর অস্তিত্ব আজও রহস্যে ঘেরা। তৃতীয়টি অলিম্পিয়ার জিউসের মূর্তি গ্রিসে নির্মিত হয় খ্রিস্টপূর্ব ৪৩৫ সালে দেবরাজ জিউসের সম্মানে। ৪০ ফুট উঁচু এই মূর্তি ছিল সোনা আর হাতির দাঁতের সমন্বয়ে তৈরি। এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে যায় এই আশ্চর্য। এরপর আর্টেমিসের মন্দির তুরস্কের এফেসাসে অবস্থিত। দেবী আর্টেমিসকে উৎসর্গ করে খ্রিস্টপূর্ব ৫৫০ সালে নির্মিত হয় এই মন্দির। তবে শেষ পর্যন্ত আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়। হ্যালিকারনাসাসের সমাধিসৌধ আরেকটি গৌরবময় স্থাপনা। তুরস্কে নির্মিত এই সমাধি ছিল কারিয়া রাজা মৌসোলাস ও তার স্ত্রীর জন্য। এখান থেকেই মাউসোলিয়াম শব্দটির উৎপত্তি। ষষ্ঠ আশ্চর্য রোডসের কোলসাস। সূর্যদেব হেলিওসের ১০০ ফুট উঁচু ব্রোঞ্জের এই বিশাল মূর্তি ছিল গ্রিসের গর্ব। দ্বীপের প্রবেশপথে দাঁড়িয়ে থাকা এই মূর্তি এক ভূমিকম্পে ধ্বংস হয়ে পড়ে। আর শেষে আলেকজান্দ্রিয়ার বাতিঘর মিশরের ফারোস দ্বীপে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত। সমুদ্রযাত্রীদের পথ দেখাতে এটি ছিল ইতিহাসের আশ্চর্যতম এক বিস্ময়। আজ এসবের অধিকাংশই ধ্বংস হয়ে গেছে, তবুও তারা আজও ইতিহাসে অমর, মানব সভ্যতার স্থাপত্য গৌরবের প্রতীক হয়ে। Desk report, radio Sagargiri, Sitakunda, Chattogram.